সে যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যৌবনকালে সে জিকির করবে, যৌবনকালে সে তেলাওয়াত করবে, যৌবনকালে সে মসজিদ আবাদ করবে, যৌবনকালে সে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, যৌবনকালে সে সম্পূর্ণরূপে শরীয়তের প্র্যাকটিস করবে, অনুশীলন করবে। আর বয়স যখন হয়ে যাবে, যখন শরীর নুয়ে যাবে, যখন শরীর চলতে চাইবে না, শুইলে উঠতে মনে চাইবে না, অজু আছে কি নাই ভুলে যাবে, কোনো কিছু বাজ বিচার করতে পারে না, ওই সময় সে তার যৌবনকালে যখন তার শক্তি ছিল, তার স্মরণ শক্তি সবচাইতে বেশি কাজ করত, ওই সময় তার যে অভ্যাস ছিল, বৃদ্ধকালে সে ওইটা ওইভাবেই তার আমলনামার মধ্যে লেখা হইতে থাকে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে দিবেন যে আমার বান্দা জোয়ানকালে যখন শক্তি ছিল, সে দৈনিক বিশ রাকাত নফল নামাজ পড়ার অভ্যাস ছিল, সে তাহাজ্জুদ পড়ার অভ্যাস ছিল, সে চাষ ইশরাক আওয়াবিন পড়ার অভ্যাস ছিল, সে সালাতুল হাজত পড়ার অভ্যাস ছিল, সে দৈনিক দুই চার পারা কোরআন শরীফ পড়ার অভ্যাস ছিল, সে হজ করার অভ্যাস ছিল, সে উমরা করার অভ্যাস ছিল, সে পরোপকার করার অভ্যাস ছিল, সে সৎ কাজের আদেশ করার অসৎ কাজের নিষেধ করার অভ্যাস ছিল, সে আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করার অভ্যাস ছিল, সে দাওয়াত ও তাবলীগের মেহনত করার অভ্যাস ছিল, সে জিকির করার অভ্যাস ছিল, সে লেখালেখি করার অভ্যাস ছিল। কিন্তু শরীর এখন তাকে সহযোগিতা করে না। সে চাইলেও এখন কোরআন শরীফ এক পৃষ্ঠা পড়তে পারে না, চোখ দুর্বল, শরীর দুর্বল, ব্রেন দুর্বল। সে যৌবনকালে যেভাবে করে আসছে ফেরেশতারা, তোমরা সেইভাবেই তার আমলনামার মধ্যে লেখা চালায় দাও, সেইভাবে চালায় দাও, এক চুল পরিমাণও যাতে ব্যতিক্রম না ঘটে। সে গোটা জীবন তাহাজ্জুদ পড়েছে, এখন পারে না, লিখতে থাকো তাহাজ্জুদের সওয়াব। গোটা জীবন সে দৈনিক পাঁচ পারা করে কোরআন শরীফ পড়েছে, এখন এক পারাও পড়তে পারে না, দুই পৃষ্ঠাও পড়তে পারে না। গোটা যতদিন সে বাঁচবে প্রতিদিন পাঁচ পারা সওয়াব তার আমলনামার মধ্যে লেখো। এইভাবে প্রত্যেকটা ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে মৃত্যু পর্যন্ত লিখতে থাকো, আর এখন যা করার করতে থাকুক সে।